আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন, সুন্দর রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় এটাই কামনা করি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। যে আল্লাহ তাআলা আমাদের সমস্ত রোগ থেকে তুমি দূর করো, আপনি হলেন একমাত্র ইলাহ, একক প্রভু। সম্মানিত বন্ধুরা, আমার হাতে একটা বই আছে, যে বইটা আমি ইদানিং পড়তেছি। বই পড়ার নেশা আমার খুব নেই। আমাদের এক বন্ধু আছে আবু আবদুল্লাহ, ও ভালো বই পড়ে এবং মাশাআল্লাহ তার অবস্থানকে সে অনেক উপরে নিয়ে গেছে বই পড়ার মাধ্যমে এবং অথেন্টিক বইগুলো পড়ে। তো আমি তার সম্পর্কে পরে একদিন বলবো। আজকে আমার এই হলো এই বইটা, এটা হলো মানহাজ, ডক্টর সালেহ বিন ফৌজান হাফিজাহুল্লাহ, তিনি এখন বর্তমান সৌদি আরবের গ্র্যান্ড মুফতি। তো তার এই যে বইটা, এটা বাংলা অনুবাদ আছে। এই বইটার ভিতরে 116টা কোশ্চেন এবং উত্তর দেওয়া আছে অথেন্টিক কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। তো যেমন একটা বলি যে মুসলিম উম্মাহর সমস্যা সমাধান করার জন্য মিছিল বা লং মার্চ করা কি দাওয়াতের অন্তর্ভুক্ত হবে? এটা একটা কঠিন প্রশ্ন। আমরা যারা এই মিছিল মিটিং করি ইসলামের পক্ষে বা যে কোনো একটা ইসলামিক ইনসিডেন্ট হলে বা অন ইসলামিক ইনসিডেন্ট হলে সেখানে এটা আমাদের জানা দরকার। আমি যদি জিজ্ঞেস করি তাহলে 99.9% বলবে না, আমরা জানি না। তারপর যে মুসলিম উম্মাহর ঐক্যের ভিত্তি কি, যেটা খুবই জরুরি, আমরা জানি না। তারপরে আকীদা বা মানহাজের ইখতিলাফ সত্ত্বেও কি ঐক্য সম্ভব? ও, এটা তো আরেকটা কঠিন প্রশ্ন, যেটা আমাদের দেশে বা সমস্ত পৃথিবীতে চলতেছে এখন। আকীদাগত সমস্যার কারণে আমাদের ঐক্য হওয়া সম্ভব কিনা। তারপরে আরও আছে এখানে যে ওরে বাবা, মাশাআল্লাহ, আমি কোনটা থেকে 116টা কোশ্চেন, বয়াত গ্রহণ করা কি ওয়াজিব? তারপরে আপনার আরও আছে, দলাদলি বিদ্যমান সত্ত্বেও ঐক্য গড়া কি সম্ভব? কোন মূলনীতির উপর ঐক্য গঠন করা ওয়াজিব? ও সুবহানাল্লাহ, এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা সঠিকভাবে জানি, একদম অথেন্টিকভাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। আরেকটা প্রশ্ন এখানে 105 নম্বর আছে, তবলিগ জামাত কি, তাদের মানহাজ কেমন, তাদের সাথে যুক্ত হওয়া, দাওয়াতি কাজে বের হওয়া কি জায়েজ? যেমনটি তারা বলে, যদি ছাত্র হও এবং এদেশবাসীর মতো সহি আকীদা অনুসারী হও, এদেশ মানে সৌদি আরবের কথা বলা হয়েছে, কারণ এরা সহি আকীদার অনুসারী। 115 নম্বর যে প্রশ্নটা, অনুসরণযোগ্য আলেমদের গুণাবলী কি কি?
এটা একটা খুবই জরুরি যে আপনি কাকে অনুসরণ করবেন, কাকে, সে আপনাকে জান্নাতের দিকে ডাকছে না জাহান্নামের দিকে ডাকছে, কিভাবে বুঝবেন? এটা একটা বড় কঠিন কথা। তখন আল্লাহ তাআলা সূরা আরাফের 3 নম্বর আয়াতে বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। যে তোমরা শুধু তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে, যা নাজিল হয়েছে, ওইটারে অনুসরণ করো, ওইটাকে বাদ দিয়ে কোনো অলি আউলিয়া পীর বাবা বুজুর্গ কারো অনুসরণ করো না। কলিলাম মা তাযাক্কারুন, খুব কম আছে যে তোমরা একটা স্মরণ রাখো। সুতরাং আমরা ওই দিকেই যাই বেশি, সুতরাং আমাদেরকে ওখান থেকে ফিরে আসতে হবে। আর যেটা বলতেছিলাম যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই বইটা যদি আপনারা কেউ পড়েন তাহলে আপনাকে 116টা কোশ্চেন, আমার মনে হয় জীবনের একটা অধ্যায় পাল্টে যাবে, একটা নতুন সূচনা হবে। জামায়াতে সালাফিয়া কি অন্যান্য দলের মতো একটি দল? এর দিকে নিজেকে সম্বন্ধ করা কি নিন্দনীয়? এই যে অনেকগুলো প্রশ্ন আছে। তো যেটা আমি বলতেছিলাম যে আমরা এই কেন সমস্ত আলেমদের কথা শুনবো না, সমস্ত কিতাব পড়বো না, এটা একটা বড় রকমের একটা পয়েন্ট আছে এখানে। আমি এই গতবার বাংলাদেশে, গত 2 মাস আগে বাংলাদেশে ছিলাম, তো আমাকে আমাদের এক হুজুর মসজিদের ইমাম একটা বই এনে দিয়েছে, সেখানে রফুল ইয়াদাইনের ব্যাপারে কিছু কথা। তো রফুল ইয়াদাইন এটা করা যাবে না, এর পক্ষে তিনি একটা হাদিস দেখিয়েছেন। ওখানে অনেকগুলো হাদিস আছে, যেগুলো একটা হাদিসের কথা আমি বলবো, যে কখনোই তো কিয়ামত পর্যন্ত কখনোই প্রমাণ করতে পারবে না যে রফুল ইয়াদাইন করা যাবে না বা এটা সুন্নতে নাই, এই কথাটা প্রমাণ করতে পারবে না, কেন এর বিপক্ষে কোনো হাদিসই নেই। এর পক্ষে প্রায় 200-র মতো কল আছে, 100-র উপরে হাদিস আছে রফুল ইয়াদাইন করেছেন। তো সুতরাং তারা ওই কিতাবে, একটা কিতাবের নাম ভুলে গেছি আমি, তো কিতাবটা পড়ে দেখলাম যে তারা রফুল ইয়াদাইনের বিপক্ষে একটা হাদিস নিয়ে এসেছে। বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ পড়াইতেছিলেন এবং তিনি নামাজ শেষ করে বললেন যে আমি দেখেছি যে দুষ্ট ঘোড়ার লেজের মতো তোমাদের হাত এদিক ওদিক হচ্ছে। তো এখন এটা অর্থাৎ তোমরা এটা করো না, এই কথাটা বলছে, দুষ্ট ঘোড়ার লেজ, দুষ্ট ঘোড়া তো ভালো না আসলে, তাই না? তো আমি এটা দেখে আশ্চর্য হলাম, কারণ আমি হাদিসটা আগে পড়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যে বললাম পড়া, বই পড়া, ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, আপনাকে আমাকে পড়তে হবে। তো আমি যেহেতু হাদিসটা পড়েছিলাম, আমি ওখানে পেয়েছি যে সালাম ফিরানোর সময় ইমাম মালিক নেই, একজন সাহাবী, তিনি বলতেছেন যে সালাম ফিরানোর সময় আমরা এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দেখাই হাত দিয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে বা কোনো একভাবে সালামের সময় আমরা ডান দিকে বাম দিকে হাত ঘুরাতাম, হাত ই করতাম। আমরা এখন দেখি আমাদের যে স্বভাব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা হাত জাগিয়ে দিই, এটা মানুষের একটা স্বভাব, এটা হয়ে গেছে আমাদের। তো এইটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালামের সময় যারা হাত ই করছিল তাদেরকে বলছে দুষ্ট ঘোড়ার লেজের মতো তোমরা হাত এদিক ওদিক করতেছো। আসলে এটা এই রফুল ইয়াদাইনের ব্যাপারে বলা হয় নাই, কিন্তু আশ্চর্যজনকভাবে ওই হাদিসে ওই সালামের সময় এই কথাটা কেটে তারা উঠিয়ে ফেলছেন। আরবি শব্দটাও নেই ওখানে এবং বাংলা শব্দও নেই হাদিসে, অর্থাৎ হাদিসকে কাটছাট করে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ আর তো পারবে না তারা প্রমাণ দিতে, তাই না? সহি আকীদায় যারা আছেন এদের বিরুদ্ধে তো যেতে হলে, সহি আকীদা মানে কি? সহি হাদিসের ভিত্তিতে সহি আকীদা গঠন হয়েছে, এমন না যে মানবিক দৃষ্টিকোণ থেকে, তা নয়, সহি হাদিসের ভিত্তিতে, আপনার বুঝে আসুক বা না আসুক। এখন তারা তো তাহলে আর সহি হাদিস পাবে না বা কোনো হাদিসেই পাবে না সহি হাদিসের বিরুদ্ধে বা সহি আকীদার বিরুদ্ধে, সালফে সালেহিনদের বিরুদ্ধে যেতে বা আপনার সালাফদের বিরুদ্ধে যেতে, আহলুল হাদিস এদের বিরুদ্ধে যেতে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে যেতে, তখন তারা এরকম ট্রিক্স আবিষ্কার করেছে ছোট ছোট, যে হাদিস সবাই তো আর হাদিস অরিজিনাল হাদিস খুলে দেখবে না, ঠিক আছে আমার বইটা দিয়ে যদি কাউকে বিভ্রান্ত করতে পারি সেটা অনেক কিছু। তো তারা ওই সালামের সময় কথাটা কেটে তারা লাগাইছে যে আমরা নামাজের মধ্যে হাত এদিক ওদিক করতাম, আল্লাহ রসুল বলছে দুষ্ট ঘোড়ার লেজের মতো তোমরা হাত নাড়াও কেন, তার মানে রফুল ইয়াদাইন করা যাবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আপনাদেরকে বলছি যে আপনারা অথেন্টিক বই, অথেন্টিক রাইটারের, অথেন্টিক আলেমদের আপনারা বই পড়ুন এবং তাদের সম্পর্কে জানুন, তাদের কথা শুনুন, সবার কথা নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, সহি আকীদা, সহি মানহাজের উপরে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।